জোরে বলো নারায় তাকবীর। কোরআন আমাদের ধর্মীয় বাণী, কোরআন আমাদেরকে শিক্ষা দেয়। কোরআন আমার হার্ট, কোরআন আমার লাইফ, কোরআন আমার জীবন। Islam never support of terrorism, Islam complete course of life. পৃথিবীর বুকে ইসলাম সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম পিস, ইসলাম হলো শান্তি। তাই আমরা নীরবতাকে বজায় রাখি। আমার ভাই, কোরআন বলে পৃথিবীর বুকে মায়ের মর্যাদা সব থেকে বেশি, ঠিক কিনা জোরে বলেন? কোরআন বলে মায়ের মর্যাদা বেশি পৃথিবীর বুকে। বিজ্ঞানও আস্তে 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 মেনে নিল যে না রে, কোরআনের কথাটাই সত্য, মায়ের মর্যাদা মানুষ হিসাবে আসলেই বেশি। একবার বলবেন না আলহামদুলিল্লাহ? একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। বর্তমান বিজ্ঞান পৃথিবী থেকে 15,000 কিলোমিটার ওগে একটা বিমান উড়ে চলে যাচ্ছে। এখান থেকে স্যাটেলাইটের মাধ্যম দিয়ে তারা বলে দিচ্ছে তার মধ্যে কত টন মাল আছে। বলে কে বলে না জোরে বলেন? এই মুমিনপুরে থেকে ফেতরার সময় ফেতরা আদায় করতে আসে। মোবাইল এমন একটা যন্ত্র, ফকিরে ফকিরে এখন টেলিফোন হয়, বলে হ্যালো, বলে কোথায় আছিস রে? বলে আমি আছি বিশ্বাস পাড়ায়। বলে বিশ্বাস পাড়ায় মাল শেষ, চ আমরা মুমিনপুরের বাজারে যাই। বলে কি বলে না? আধুনিকতার শীর্ষস্থান। এখান থেকে 12-13 হাজার কিলোমিটার দূরে সেকেন্ডের মধ্যে মোবাইলে বলে হ্যালো, বলে খবর বলো। মানে আজকে মানুষ এত আধুনিকতার ছোঁয়ায় পৌঁছেছে। এমন একটা পয়েন্টে বিজ্ঞান বিভিন্ন ধরনের মেশিন আবিষ্কার করেছে। জাপান 2050 সাল পর্যন্ত উন্নতির শিখরে পৌঁছেছে। তো বিজ্ঞান একটা মেশিন আবিষ্কার করলো যার নাম হলো ইউনিট। সিট মাপা হয়, জামা মাপা হয়, কাপড় মাপা হয়, একটা মেশিন আছে, এর নাম হলো মিটার। কি নাম বললাম? Metre. 1 metre, 2 metre, 3 metre, 4 metre, 5 metre. Liquid যন্ত্র মাপা হয়, পানি মাপা হয়, তেল মাপা হয়, জল মাপা হয় একটা যন্ত্র দিয়ে, এর নাম হলো লিটার। কি নাম বললাম? লিটার। ব্যথা মাপার একটা যন্ত্র আছে, এর নাম হলো ইউনিট। কি নাম বললাম? ইউনিট। ইউনিটের মাধ্যম দিয়ে বিজ্ঞান আজকে ব্যথা মাপতে শুরু করেছে। ইউনিট কেন বললাম? একটা মানুষের 18টা যদি জয়েন্টের হাড়কে ভাঙ্গেন, কটা জয়েন্টের হাড়? কটা জয়েন্টের হাড়? এই ডাক্তারের ছাত্র যারা আছে তারা বুঝবে। 18টা জয়েন্টের হাড়কে যদি আপনি ভেঙে দেন তার ব্যথা হয় 42 ইউনিট, 42 ইউনিট পর্যন্ত ব্যথা। মানে এই মুমিনপুরের একজনের পায়ের হাড় ভেঙে দিলেন, হাঁটুর হাড় ভেঙে দিলেন, মাজার হাড় ভেঙে দিলেন, বুকের হাড় ভেঙে দিলেন, গলার হাড় ভেঙে দিলেন, এমন করে ভাঙতে ভাঙতে 18টা জয়েন্টের হাড় যদি আপনি ভাঙেন, আচ্ছা বলেন তো কোনো মায়ের বেটা আছে উঠে দাঁড়াতে পারবে? জোরে বলেন পারবে? বলে একটা গোল যে দিবে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ পারবে দাঁড়াতে? পারবে না। 18টা জয়েন্টের হাড় ভেঙে দিলে তার ব্যথা হলো 42 ইউনিট। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেন, তোমার জনম দুঃখিনী মা এত কষ্ট করে, এত কষ্ট করে, এত কষ্ট কেন সহ্য করে? আল্লাহর কোরআন জানিয়ে দে বলে, তোমার জনম দুঃখিনী মা সর্বনিম্ন ব্যথা খানা সহ্য করে 45 ইউনিট পর্যন্ত। একটা মানুষের 18টা জয়েন্টের হাড়কে যদি ভেঙে দেওয়া হয় তার ব্যথা হয় 42 ইউনিট পর্যন্ত। আর তোমার জনম দুঃখিনী মা তোমাকে যখন বাচ্চাখানা স্খলন করে, কাটা কবিতরের মতন রক্তগুলা ছচ্ছর ছচ্ছর করে জমিনের মধ্যে পড়ে যায়। তোমার মা হাসপাতালের বেডের মধ্যে শুয়ে শুয়ে, একটা নয় দুইটা নয় রে বান্দা, তোমার জনম দুঃখিনী মা 45 ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করে। তার কারণখানা হলো তোমার জনম দুঃখিনী মা 45 ইউনিট পর্যন্ত ব্যথা, সর্বনিম্ন ব্যথা পেল, এর নাম হলো মা। জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারে তাকবীর। বিশ্বনবীর সাহাবা মায়ের কাছে গিয়ে বলে, মা আমি তোমার সন্তান, আমি আব্দুল উজ্জা গো মা, 10 মাস 10 দিন পেটের মধ্যে ছিলাম, পেটের মধ্যে তোমাকে কত কষ্ট দিয়েছি, ছোট্ট একটা থান দাও যেন নবীর দরবারে হাজির হতে পারি। আল্লাহর নবীর কাছে ছোট্ট থানটা নিয়ে হাজির হলো। নবী আমার বলল, আব্দুল উজ্জারে, টাকার দিকে কেন তাকালে না, পয়সার দিকে কেন তুমি তাকালে না? হযরত আব্দুল উজ্জা বলে, হুজুর গো, আজকে মরে গেলে কালকে 2 দিন হয়ে যাবে, বেঈমানের মতন আমি মারা যাব। আমি আব্দুল উজ্জা, টাকা লাগবে না, পয়সা লাগবে না নবী, ইমানটাই আমার বড় প্রয়োজন। ইমানের জন্য লক্ষ কোটি টাকা ছেড়ে ভিখারি হয়ে আমি উজ্জাই আপনার কাছে এসেছি। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারে তাকবীর। এজন্য সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানে না, আমার আল্লাহ বলে, বান্দারে, 2 নাম্বার পরীক্ষাখানা হলো মিনাল আমওয়াল, আমি আল্লাহ মাল দিয়ে তোমার ইমানখানাকে পরীক্ষা করব। ওগো আমার কলিজার টুকরা ভাইয়েরা, নয়নের পুতলে তরুণ যুবক নওজোয়ানেরা, আমার আম্মা জানেরা, আমি আপনাদের সম্মুখে আর 2টি পরীক্ষা বলার আগে মাত্র 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য আমি আপনাদের কাছে একটা আবেদন করব। আপনাদের অত্র এলাকার মাদ্রাসা ইসলামিয়া আরাবিয়া, আপনাদের মোমিনপুরের মাদ্রাসা দীর্ঘদিন থেকে কাজ হচ্ছে। মাদ্রাসার সার্বিক উন্নয়নের জন্য কমিটি আমাকে একটু আবেদনের জন্য বলেছে। আমি আপনাদের কাছে বলবো, বাবা, এই মাদ্রাসার জন্য আব্বা নাই কবরে চলে গেছে, মা নাই কবরে চলে গেছে, সন্তান নাই অন্ধকার কবরে চলে গেছে।
কবর বড় কঠিন, নীরবতার ঘর অন্ধকার কবর। আমি আপনাদের কাছে 10 মিনিটের বেশি চাইব না রে বাবা, ইনশাল্লাহ। একবারে গুরুত্বপূর্ণ পয়েন্টে আপনাদের কাছে আটকে কমা দিলাম। আমি আপনাদের মাদ্রাসার জন্য 10 মিনিটের একটা আবেদনের হাত বাড়াবো। কার মা নাই কবরে গেছে, তার আব্বা নাই কবরে গেছে, আমি খাস করে তার জন্য একটা দোয়া করব। আসুন আপনারা মাদ্রাসার জন্য কোন ব্যক্তি আছেন সর্বপ্রথমে যদি থাকেন, হুজুর গো মাদ্রাসার জন্য লক্ষ কোটি টাকা দিতে পারবো না, আমি লক্ষ কোটি টাকার মালিক নয়, 50,000 টাকা দিতে পারবো না, আমাদের মাদ্রাসার জন্য 10 মিনিটের মধ্যে আমি একটা আবেদন দিলাম রে বাবা, মাত্র 5 জন আল্লাহর বান্দাকে দেখতে চাইব। আসুন 10টা করে 1000 টাকার দাতা 10 মিনিটের মধ্যে কে আছেন সর্বপ্রথম বলি ইনশাআল্লাহ।